ভোর সাড়ে তিনটায় ঘুম ভেঙে গেল। কি করব, সময়টাকে নষ্ট না করে কাজে লাগিয়ে ফেললাম। কি কাজে লাগিয়ে ফেললাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা মেয়েরা মনে হয় ঘরের কাজ না থাকলেও খুঁটিয়ে খুঁটিয়ে বের করি। সামনে যেহেতু রোজা, সব কিছু মিলিয়ে ঘর তো ডিপলি ক্লিন করতেই হবে, তো ভাবলাম সময়টাকে নষ্ট না করে কাজে লাগ। আর সারাদিন ঘরের কাজ করলেই কি হবে, ব্যবসাটাকেও তো দেখতে হবে। আমার ছোট্ট একটা ব্যবসা, বাট এটাই আট বছর ধরে আমি করতেছি। আজকে রোজাও রেখেছিলাম, কি দিয়ে ইফতার করলাম দেখে আসি। Hello everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। রাতে ঘুম ভেঙে যাওয়ার পর কি করব, কোনো কাজ পাচ্ছিলাম না, সেজন্য রান্নাঘরে এসে দেখি এগুলো একটু ময়লা হয়ে আছে। যেহেতু এখানে সবজি কাটাকাটি করবো, এই জন্য এই সেলফটা হচ্ছে আমি ভালো করে মুছে নিলাম। তারপর ফ্রিজে শুধুমাত্র সবজি বলতে এই ফুলকপিটাই ছিল, ভাবলাম এটা দিয়ে দুইটা আলু দিয়ে ভাজি করে ফেলি, তাহলে কালকের দিনটা চলে যাবে। আসলে মেয়েদেরকে এভাবে বুদ্ধি করেই চলতে হয় সংসারে, না হলে কিন্তু সংসার অনেক কঠিন হয়ে যায়। আমার সংসার জীবনে আমি কোনোদিন আমার জামাইকে বলি না এটা আনো, ওইটা আনো, এটা করো। ও রান্নাঘরে ঢুকে লবণ থেকে শুরু করে সবজি সব কিছু ও নিয়ে আসে। এমনকি তেল শেষ হয়ে গেছে আমি জানি না, বাট ও জানে। যেহেতু রান্নাবান্না আমি করি, জানার কথা আমার, কিন্তু আমি এত ভুলো মন একটা মানুষ, আমি যে কোনো জিনিস ভুলে, বিশেষ করে এই যে রান্না বান্নার জিনিসপত্র। বাট আমার হাজবেন্ড প্রত্যেক দিন সকালে ওর একটা ডিউটি, ও সকালে রান্নাঘরে ঢুকে দেখে কি কি নাই নিয়ে আসে রাত। এখানে আমি অর্ধেক কাজ করে সেহেরির টাইম হয়ে যাচ্ছিল, এই জন্য আমি হচ্ছে দুধ আর মুড়িটা গরম করতে দিলাম। I mean দুধটা গরম করতে দিয়েছি মুড়ির সাথেই, এটা দিয়ে আজকে আমি সেহেরি খাবো, সাথে কলা থাকবে। একটু লেট নাইট হচ্ছে আমি ডিনার করেছিলাম, সো আমি ভাবলাম যেহেতু লেট নাইট ডিনার করেছি এখন ভারী কোনো ফুড না খাওয়াই ভালো। দুধ আর মুড়ি গরম হতে হতে ওভেনে আমি এখানে হচ্ছে মাংসটা ভিজিয়ে ফেললাম। যেহেতু অনেক তাড়াতাড়ি উঠেছি, ভাবলাম যে না আমি রান্নাটাও করে ফেলি, মানে একটা একটা করে কাজ করতে করতে সবই করে ফেলেছিলাম। তারপরে এখানে প্রথমে আমি সেহেরিটা করছিলাম, আর সেহেরি করতে করতে আমি আমার ভাইয়ের কথা ভাবছিলাম। আপনারা জানেন আমি আমার ভাইকে ভীষণ ভালোবাসি। আমি জানি না কেন আমার কাছে মনে হয় ইয়াশা আমার কাছে যেমন আমার সন্তানের মতো, আমার ভাইও আমার কাছে ঠিক ওইরকম। এখন অনেকে অনেক জ্ঞান দিবেন ভাই আবার সন্তানের মতো কেমন হয়। অবশ্যই বোনদের কাছে ভাইরা সবসময় নিজের সন্তানের মতোই। যদিও আমার ভাই আমার পাঁচ বছর, মানে পাঁচ বছরেরও বেশি, সাড়ে পাঁচ বছরের বড়, কিন্তু আমি ছোটবেলা থেকে ওকে আগলে আগলে রাখতাম, কারণ ওর বুদ্ধি শুদ্ধি খুবই কম ছিল। ইভেন তো এখনও ওর বুদ্ধি একদমই কম, যেটা সত্য কথা, মানে কাজের কোনো বুদ্ধি নেই, আকাজের বুদ্ধি। সো ওকে নিয়ে আমার অলওয়েজ টেনশন হয়, আসলে ও কি করবে লাইফে, কি করলে ওর জন্য বেস্ট হবে, মানে এগুলোই আমি অলওয়েজ ভাবি। আমার যদি অনেক সামর্থ্য থাকতো হয়তোবা আমি আমার ভাইয়ের জন্য অনেক ভালো কিছু করতে পারতাম, বাট ইনশাআল্লাহ চেষ্টা করব জীবনে আমি যেন ওকে কিছু না করে দিতে পারলেও ওর সন্তানের জন্য কিছু যেন করতে পারি। এই এতটুকু সামর্থ্য যেন আমার আল্লাহ আমাকে, তাহলে আমি অনেক বেশি খুশি হব, মরে গিয়েও শান্তি পাবো। এমন না যে আমার ভাই তার ছেলের জন্য কিছু করতে পারবে না, আমার থেকেও অনেক ভালো কিছু করতে পারবে। কিন্তু ওই যে বোনের মন, বোনের মনগুলো এরকমই। শুধু আমি না, আমার মনে হয় প্রত্যেকটা বোন এরকম, তার ভাইয়ের জন্য, ভাইয়ের বউর জন্য, ভাইয়ের বাচ্চার জন্য বেশি ভাবে। কিন্তু আমরা বোনরা সেটা বোঝাতে পারি না, বা তাদেরকে মানে থাকে না যে বোঝানো, সেটা কখনো বোঝাতে পারি। যাই হোক, রান্নাবান্না অর্ধেক করে চলে আসলাম ফ্রিজ ক্লিন করতে। বিশ্বাস করবেন আমি এরকমই, আমি যে কি করি আমি নিজেও জানি। ড্রেসটা চেঞ্জ করে গেঞ্জি পরে আমি এখন ফ্রিজ ধুবো। আমি মানে সাথে সাথে এটা খুলে একটু পানি দিয়ে বরফগুলোকে হচ্ছে গলাচ্ছি, মানে এত পরিমাণ বরফ ছিল। যেহেতু আমার এই ফ্রিজের উপরে হচ্ছে আমি মাছ মাংস কিচ্ছু রাখি, পিঠা বানানোর জিনিস, তারপর হচ্ছে আপনার ফ্রোজিং খাবার, তারপর যদি কোনো লেফট ওভার খাবার তরকারি থেকে থাকে সেগুলো বক্সে ভরে এই ডিপে রাখি। আদারওয়াইজ এটাতে আমি থাকে না মাছ মাংস এরকম কিচ্ছু রাখি না, যেন মাছ মাংসের গন্ধ না থাকে, কারণ এটাতে ইয়াসার ফ্রোজিং খাবার বা আমাদের ফ্রোজিং খাবারগুলো আমি রাখি। তারপর আমার কেকের হচ্ছে হুইপ ক্রিমগুলো এখানে রাখি, এই জন্য এটাতে আমি কিছুই রাখি না। তারপর হচ্ছে ওই দিন এই পর্যন্তই আমি কাজ করেছি, একদম সকাল সাতটা পর্যন্ত। তারপর এক ঘুম দিয়ে দুপুরে উঠি, ওঠার পর নামাজ পড়ে আমি কি করব, কোনো কাজ তো নেই, সব করে ফেলেছি। আর বাকি যে কাজ ছিল আমাদের যে কাজের আপা আপা এসে করে ফেলছে। তারপর খাওয়া দাওয়া, ওই দিন আমি রোজা ছিলাম, খাওয়া দাওয়া করিনি। আমার ফ্যামিলি সবাইকে মানে আমার দেবর আমার হাজবেন্ডকে খাইয়েছি। ইয়াসা এখানে আমাকে পার্সেল লিখতে দিচ্ছিল না, দেখেন ও আপনাদের বলছিল বন্ধুরা তোমরা কি এভাবে করতে পারবে, মানে সে যে এখন নতুন কত কথা শিখেছে। যাই হোক, এখানে আমি হচ্ছে সবাইকে খাবার দাবার খাইয়ে নিজে পার্সেলগুলো করে নিচ্ছিলাম, কারণ এটা তো আমাকে করতেই হবে, সো এখনই করে ফেলি, ফেলে রেখে তো আর লাভ। আর আমার জীবনে আমি মনে করি প্রত্যেকটা, আমার জীবন দিয়ে মনে করি প্রত্যেকটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেটা ছোটভাবে হোক বড়ভাবে। আপনার হাজব্যান্ডের কখন খারাপ সময় আসবে আপনি নিজেও জানবেন না, সো আপনি যেন আপনার সংসারের হালটা ধরতে পারেন, সব সময় নিজেকে মেন্টালি ওইভাবে মানে প্রিপারেশন নিয়ে রাখা উচিত। আপনার হাজব্যান্ডের কোটি টাকা থাকুক তারপর, কারণ মহান আল্লাহ তাআলা কখন কাকে কোন পর্যায়ে বলা যায় না, কোটি টাকাও শেষ হয়ে যায়, আবার লাখ টাকাও শেষ হয়। যাই হোক, আল্লাহ সবাই ভালো রাখুক, কারণ দুনিয়াতে ভালো থাকাটা এবং মানসিক শান্তিটা সবচেয়ে বড়। আপনার কোটি কোটি টাকা থাকুক, কিন্তু মানসিক শান্তি যদি না থাকে আপনি কিচ্ছু জীবনে করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার ঘরটা খুবই ছোট, আমার সংসারটাও খুব ছোট, আমার কোটি কোটি টাকা নেই, কিন্তু আমার এবং আমার স্বামীর মধ্যে ভালোবাসা, মিল এবং আমার সংসারে শান্তি আছে, এটাই বড়। আর সবচেয়ে বড় কথা আল্লাহর দেওয়া এই যে রহমত, আমার রাজকন্যা সে আমার ঘরে আছে। একটা মেয়ে ঘরে থাকা যে কতটা রহমত সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আর যার ঘরে একটা মেয়ে আছে শুধু সে জানে। যাই হোক, টুকটাক কিছু কাজ ছিল, দেখলেনি তো আমার জামাই আর মেয়ে ঘরটারে কি করে রাখছে আমি অন্য অন্য কাজ করতে করতে। তারপর ও অফিসে চলে গেল, আর এখানে হচ্ছে আমি পার্সেল করতেছিলাম, আর আখির ভাবি মানে মেহেরুন কল দিয়েছিল, ভাবির সাথে একটু গল্প করতেছিলাম। আমার সাথে কিন্তু ভাবির সম্পর্ক বেশি ভালো আখির থেকে, বাট আখিকে আমি আগে চিনি, ভাবিকে পরে চিনি। তারপরেও ভাবির থেকে মানে আখির থেকে ভাবির সাথে ভালো সম্পর্ক। আর সত্যি কথা বলতে মেহরুন খুবই ভালো একটা। আর আমার বাসার সাথেই ওর বাবার বাড়ি, সো আমি ওকে সবসময় বলি তুমি আসলে কল দিবা, বাট ও তাড়াহুড়া করে আসে চলে যায়। মাঝে একবার দেখা হয়েছে। পার্সেল করতে করতে হচ্ছে এখানে এসে সন্ধ্যা হয়ে যায়। ইয়া পার্সেলগুলো পিক আপ করতে লোক চলে আসে, আমার দেবরকে পাঠিয়ে দিছি, ও পার্সেল হচ্ছে দিয়ে আসতে গিয়েছে আর হচ্ছে আমার জন্য ইফতার আনতে গিয়েছে। এই আশাকে পড়াতে পড়াতে সন্ধ্যারও আজান দিয়ে দেয়। তারপর কি খাবো, ওই দিন আমার কেন যেন কিচ্ছু খেতে ইচ্ছে করতেছিল না, আর বুকটা ভার হয়ে আসতেছিল। থাকে না কিছুদিন অনেক খারাপ লাগে। সো আমার দেবর হচ্ছে নিচে পার্সেল দিতে গিয়ে জানে আমি রোজা, এই জন্য আমার জন্য ভাপা পিঠা নিয়ে আসছে। ভাপা পিঠা আর পানি দিয়ে আমি আমার ইফতারটা করেছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো ফ্রিজটা ধোয়ার পর কতটা ক্লিন লাগতেছে। আসলে ঘরের সবকিছু ক্লিন থাকলে মনটাও শান্তি লাগে, তাই না? আমি ঠিক আমার আম্মুর মতো ঘর ক্লিন রাখতে ভালোবাসি, হোক না ঘরটা ছোট, কিন্তু ঘরটাকে গুছিয়ে রাখলে সমস্যা কত। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।